নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা এগারো, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, মঙ্গলবার, পঞ্চমী রাত্রির আটটা তিন, পুষ্যা নক্ষত্র দিবা আটটা উনচল্লিশ, ইন্দ্রযোগ রাত্রির আটটা চল্লিশ, কৈলবকরণ দিবা আটটা একচল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রির আটটা তিন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে পুষ্যা নক্ষত্রে দিবা আটটা উনচল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, আর রবি রবি বুধ আর শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, মঙ্গল অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তবে আজকের দিনে মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আছে। সিংহ রাশি আপনার আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব হবে না। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two five eight, one seven two five eight, one seven two five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান, শরীর ভালো যাবে না, শরীরে নানা রোগ ব্যাধি আসবে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। সন্তানের শরীর স্বাস্থ্যের সুস্থতা, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে, যথেষ্ট টেনশনে রাখবে। একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানাবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার নতুন নতুন সুযোগ আসবেই আসবে, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে, আর তারা যেন আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করে। এছাড়া তারা যেন আজকের দিনে বিশেষভাবে হনুমান মন্দিরে পূজা অর্চনা করে, এতে তাদের জীবনের সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে সিংহ রাশির বাইশে অগ্রহায়ণ নয়ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আর বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।